আমি বাবার দ্বিতীয় সন্তান, আমার যে আরো তিনটা ভাই আছে, ওনারা ওদেরও চোখের সমস্যা।
হ্যাঁ। ও, মানে আপনারা চার ভাই ধরে এরকম চোখের সমস্যা।
হ্যাঁ, চোখের সমস্যা।
এটা দেওয়ার সিস্টেম কি?
এটা আপনার যেখানে তেলাপোকা বা ইঁদুর থাকুক না কেন, সেখানে আপনি ছিটিয়ে দিবেন, তাহলেই হবে।
এই প্রতি প্যাকেট কত করে বিক্রি করেন?
30 টাকা, 40 টাকা।
30 টাকা, 40 টাকা।
জি।
আমি যদি দুইটা নিই আমার জন্য কত রাখবেন?
আপনি যদি দুইটা নেন তাহলে আপনার জন্য রাখবো আপনার 50 টাকা রাখবো।
50 টাকা রাখবেন?
জি।
মানে আপনারা কেউ টাকা দিলে কি আপনি বুঝতে পারেন?
মানে আমার চোখের কাছে নিয়ে যা দেখতে হয়, মানে আমি এই চোখ দিয়ে সামনে একটু দেখি।
ও, মানে অনেক কষ্ট না? সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মানে কিসের মলম এগুলা?
এটা আপনার বিভিন্ন রকমের মলম, কিসের লাগবে?
এখানে কি কি মলম আছে?
ও, এখানে এখানে আপনার ব্যথার মলম আছে, তারপর আছে দাউদের মলম আছে, আর হাঁস মুরগি কবুতরের ওষুধ আছে, আর আপনার আছে হলো আপনার পিঁপড়া মারার ওষুধ, তেলাপোকা মারার ওষুধ, এই ধরনের আছে।
আপনার আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হলো আপনার লক্ষিয়া।
নীলক্ষিয়া।
হুম।
আচ্ছা, ওই আপনার চোখের কি সমস্যা?
হ্যাঁ, জন্ম থেকেই।
জন্ম থেকে সমস্যা?
জি।
এক চোখে কি ওরকম ভাবে দেখা যায়?
এক চোখে বলতে 10% এরকম ভাবে দেখি।
তাই? আচ্ছা, আপনি এই ব্যবসাটা কতদিন থেকে করেন?
5-10। 4 বছর।
4 বছর থেকে।
জি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে বাবা মা আছে, আর আমরা 5 ভাই বোন।
আপনি বিয়া শাদী করছেন?
জি।
ও, আপনার শ্বশুর বাড়ি কই?
শ্বশুর বাড়ির আপনার তারাটিয়া।
তারাটিয়া। আচ্ছা, এই যে আপনি যে ব্যবসা করতেছেন বা বেচা কিনা করতেছেন, এই ব্যবসার বয়স আপনার 4 বছর, তাই না?
জি। জি।
তো আপনি যে সারাদিনে বেচা কিনা করার পর আপনি মানে কিরকম টাকা পয়সা ইনকাম করতে পারেন?
সারাদিন বেচা কেনার পরে আসলে আপনার বাজারে সদাই খাওয়া চলে, তবে বলা যাবে না যে এটা কত টাকা বেচা কেনা হয়েছে।
হ্যাঁ, এইটা ঠিক, কিন্তু তারপরও আপনার আনুমানিক মানে পরিবার চালানোর মতো।
আসলে এটা মানে এটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, কারণ কতদিন আপনার হচ্ছে বা 500 টাকা বা আপনার 600 টাকা, 400 টাকা, এর উপরে না, এরকমের মধ্যে।
ও আচ্ছা, আপনি এই জিনিসপাতিগুলো যে নিয়ে আসেন, এটা আপনি কি মানে ঢাকা থেকে নিয়ে আসেন না অন্য কোনো বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আর বিভিন্ন জায়গা থেকে না, সেটা আপনার জামালপুর থেকে শেরপুর বা অন্যান্য জায়গায়, এখানে আশেপাশে অনেক জায়গায় পাওয়া যায়।
আপনার এই ব্যবসা শুরুটা কেমন ছিল, বা আপনি যে এই লাইনে আসছেন, এই ব্যবসার লাইনে, তো আপনার এই ব্যবসার লাইনে কে নিয়ে আসছিল?
হুম। আমার বন্ধুর মাধ্যমে পরামর্শ নিয়ে, আমার বন্ধু করে তো তো আপনার আমার বন্ধুর মাধ্যমে এই ব্যবসার এই মাধ্যমে আসছে।
তাই?
জি।
আসলে প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু পুরুষ মানুষের যে কোনো একটা কর্ম সংস্থা বা যে কোনো একটা কর্ম করে কিন্তু খাইতেই হয়।
জি।
ধরেন আপনি আপনার একটা পথ অবলম্বন করতেছেন আপনার পরিবারের জন্য, আমি একটা পথ অবলম্বন করতেছি আমার পরিবারের জন্য।
জি।
আসলে দুনিয়াটাই কিন্তু আসলে রং তামাশার একটা ইয়া।
জি।
তো প্রত্যেকটা পুরুষ মানুষের জীবনে এমন হয় না, প্রত্যেকটা পুরুষ মানুষেরই কিন্তু কর্ম করে খাইতে হয়।
জি।
তো ওই দিক থেকে ভাবলাম যে ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আর আপনি যে বললেন তেলাপোকা মারার ঔষধ, ওইটা কি মানে 100% কার্যকরী কাজ করার মতো?
ঠিক আছে দেন। জি। হ্যাঁ হ্যাঁ, জি, 100% কার্যকরী।
আচ্ছা দেখি,
হ্যাঁ,
এটা দেওয়ার সিস্টেম কি?
এটা আপনার যেখানে তেলাপোকা বা ইঁদুর থাকুক না কেন সেখানে আপনি ছিটিয়ে দিবেন, তাহলেই হবে।
এই প্রতি প্যাকেট কত করে বিক্রি করেন?
30 টাকা, 40 টাকা।
30 টাকা, 40 টাকা।
জি,
আমি যদি দুইটা নিই আমার জন্য কত রাখবেন?
আপনি যদি দুইটা নেন তাহলে আপনার জন্য রাখবো আপনার 50 টাকা রাখবো।
50 টাকা রাখবেন।
জি,
এতে আপনার লস হবে না তো?
লস হবে না, মানে মোটামুটি মানে না।
মানে বেশি একটা টিকবেও না। আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে দুইটা দেন, কারণ আমার ঘরে অনেক তেলাপোকা তো, দুইটা নিয়ে রাইখা দিই। সাইকেল নাও তো,
হুম,
ধরেন এই যে 50 টাকা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি ওই 50 টাকা কি দেখতে পারেন?
জি, 50 টাকা দেখতে পারি,
মানে আপনারা কেউ টাকা দিলে কি আপনি বুঝতে পারেন?
মানে মানে আমার চোখের কাছে নিয়ে যা দেখতে হয়, মানে আমি এই চোখ দিয়ে সামান্য একটু দেখি।
ও, মানে অনেক কষ্ট না আসলে, যতদিন বেঁচে থাকবেন হয়তো এইভাবেই চলতে হবে, কি করবেন?
জি জি।
তারপরও আল্লাহ তাআলার কাছে কিন্তু আমরা
আর আরেকটা বিষয় সেটা বলে রাখি সে ভালো, সেটা হলো যে আপনার আমরা চার ভাই আপনার ব্লাইন্ড, ঠিক আছে?
হ্যাঁ
আমি বাবার দ্বিতীয় সন্তান, আমার যে আরো তিনটা ভাই আছে ওনারা ওদেরও চোখের সমস্যা।
হ্যাঁ। ও মানে আপনারা চার ভাই ধরে এরকম চোখের সমস্যা।
হ্যাঁ, চোখের সমস্যা। তার মধ্যে আমি মানে একটু দেখি।
ও মানে ওনাদের মধ্যে আপনি একটু বেশি।
জি দেখি, আর ওরা কেউ দেখতে পারে না।
তবে যে আমি, হ্যাঁ, তবে আমি আপনার উদ্দেশ্যে প্লাস আমাদের দেশবাসী যারা আছে, প্রবাসী যারা আছে, অনেক মানুষজন, আমি একটা ভিডিও করতেছি, হয়তো আপনি বুঝতেছেন কিনা আমি জানি না।
হ্যাঁ, ও বুঝতেছি, কারণ এর মধ্যে মানে আগেও আমাদের মানে আমার কাছে বা আমাদের বাড়িতে আমরা যে চার ভাই যে ব্লাইন্ড অনেকে গেছে, ধর আপনার ইন্ডিপেন্ডেন্ট নিউজ আরো বিভিন্ন মানে চ্যানেল গিয়েছিল।
বুঝতেছেন? হ্যাঁ। ও তো এই যে আমি যে আপনার ভিডিওটা করতেছি, যারা আপনার এই ভিডিওটা দেখতেছে, আপনি তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতে চান, বা আপনার পরিবার নিয়ে বা আপনার কোন অনুদানের বিষয় নিয়ে যদি বলতে চান।
হুম, আচ্ছা।
হ্যাঁ, আপনি বলেন, আপনার মতো করে বলেন, আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
আর আমাদের মানে সম্মানিত ভাই সবাইকে আমার মানে একটাই কথা, যদি আমাকে কেউ হেল্প করতে চান তাহলে অবশ্যই তাহলে এনাদের কাছ থেকে মানে যোগাযোগ করবেন।
একটু পিছাও ঘুরো।
আর হলো প্লাস আমাদের কাছে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে মানে আমার লক্ষ্যা দাঁড়িপুরা গ্রামে যোগাযোগ করতে পারবেন।
তাই তো আমি সবার উদ্দেশ্যে সর্বশেষ একটা কথা বলতে চাই।
জি
আসলে এমন মানুষ সমাজে অনেক আছে, বা আমরাও জানি, বা আমাদের সমাজেও কিন্তু অনেক আছে, সারা বিশ্বেই কিন্তু অনেক মানুষ এমন আছে। তো আমরা অনেক মানবিক মানুষ আছি যারা মানুষের পাশে দাঁড়ায়, অসহায়ত্ব দেখে বুঝি এবং চিকিৎসা বাবদে টাকা পয়সা দিয়ে থাকি। তো এরকম মানুষ যদি আমার ভিডিওটা দেখেন বা তাদের চোখে যদি এরকম ভিডিও পড়ে থাকে, তো অবশ্যই তারা হাত বাড়িয়ে দিবেন। আর কিসের জন্য হাত বাড়াবেন ভাইয়াকে দেখতেই বুঝতে পারতেছেন। আর ভাইয়ার পরিবারে চারজন ভাই, আপনারা চারজন ভাই ধরেই তাদের চোখের সমস্যা বা এরকম ধরনের একটা অবস্থা।
জি,
আপনার তিনটা ভাই যে আছে তারা কি করে?
তারা বাড়িতে বসে থাকে, কিছু করে না।
মানে এমনি টুকটাক কিছুই করে না।
না।
তো আপনাদের পরিবারের অবস্থা তো মনে হয় খুবই খারাপ অবস্থা না?
জি
তবে সবার কাছে আমি এতটুকু অনুরোধ করবো ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। আর যদি কেউ আমার মাধ্যমে আপনাকে কিছু দেয়, এতটুকু বিশ্বাস রাখেন, আমি একজন মুসলিম হিসেবে আপনাকে কথা দিচ্ছি, অবশ্যই আমি আপনার বাড়ি পর্যন্ত আসবো।
জি, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
জি।